আসসালামু আলাইকুম। দেখেন, আমি সারাদিনে পুরা ক্ষেত খাই করে রেডি করে ফেলাইছি। তো আমার বীজতলাও রেডি, বীজতলার মধ্যে পানি দিছি, পানি দিয়ে রেডি করছি। তো বীজতলা থেকে এই প্রথম চারা উঠাইতেছি। বিসমিল্লাহ, একটা টেস্ট করতেছি, দেখি কেমন করে। মাটিটা ভিজে, পানি দিয়ে ভিজাই থুয়ে গেছিলাম। এই দেখ, এই যে পানিতে ভিজানোর কারণে এই যে চারাটা কিন্তু মাটি লইছে। যদি শুকনা থাকতো তাহলে মাটিটা লইল না, চারাগিলা জটগিলা ছিঁড়া গেল লইলে। আমি প্রথম একটা চারাটা আমার খাই রেডি পুরা ক্ষেতের, আমি একটা চারা লাগাইতেছি প্রথম। দেখেন, এই নেন, এইভাবে সুন্দর করে এই যে মাটিগুলা ঝুরঝুরে রয়েছে, কত সুন্দর। এই যে একটা খাই করলাম, একদম মাটিগুলা ঝরঝরে রাখবেন, বেশি নেচে দেওয়া যাইব না। এই যে বিসমিল্লাহ বসাইলাম। এই যে একটু যত্ন দিয়ে পানি এইভাবে মাটিটা দিবেন, আগলা ঝরঝর করে মাটি, কোনো চাপ দিবেন না গাছের গোড়ায়। এই যে লাগাইলাম চাপটা, এই যে আমার পানিও রেডি। তো এই যে পানিটা দিলাম, দিলে মাটিটা একদম শক্ত করে চারিদিক দিয়ে ধরে ফেলাইব। এই যে ওলু ওলু করে মাটিগুলা দিছি, দেখেন একদম এই চারাটা আর কিচ্ছু হবে না, আর কোনো যত্ন লাগবে না, এইটুকুই চারাটা জিয়া যাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।